বিজেপির মহিলা মোর্চা রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্রের বিরুদ্ধে অন্তর্ঘাতের অভিযোগ আনলেন দলের ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সম্পাদিকা তনু খাস্তগির তবে এই বিষয়টি নিয়ে ফাল্গুনী পাত্র মন্তব্য নিতে গেলে তিনি কিছু জানাতে চাইনি দেখুন আমার অভিযোগটা হচ্ছে আমি আগে তৃণমূল করতাম চোদ্দো সাথে তৃণমূল করি পনেরো আমি উনিশে বিজেপিতে এসেছি বিজেপি তৃণমূল ছাড়লাম কেন চোর চিটিংবাজ দল বলে আমি বিজেপিতে এসেছি ফাল্গুনী পাতের হাত ধরে জেলাতে এসেছি উনি আমাকে জেলা দিয়েছে পদ দিয়েছে কিন্তু উনি দুর্নীতি মানে পুরো ভরা মানে দুর্নীতি নোংরা মো উনি কেউ জানে না উনি কী করে পার্টির ক্ষতি করবে বিজেপিকে কি করে মানে উনি ক্ষতি করবে মানে বিজেপির পয়সা খাবে বিজেপির নোংরা মোগুলো করবে উনি যা করে বিজেপির মানে উনি বিজেপির আমার মনে হয় না উনি বিজেপি করে উনি মাসে সেটিং করে বিজেপিকে হারানো জন্য সব রকমের চেষ্টা করে আমি এই আজকে তিন বছর হবে মহিলা মোর্চার হঠাৎ তিন বছর মনে শুনুন আজ থেকে ছ মাস আগেও যখন নাকি আমাদের ইলেকশন হয়েছিল আমাদের অর্জুন দাঁড়িয়ে দাঁড়িয়েছিল এই ব্যারাকপুর ইয়েতে লোকসভাতে তখন উনি কী করেছিলো অর্জুন দা যেন কিছুভাবেই না জিততে পারে সব রকম চেষ্টা করেছিল তৃণমূলকে টাকা নিয়েছে টাকা নিয়ে প্রত্যেকটা ওই যে কালা সুরিতকে দিয়ে দিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে বলেছে যেন কোনো কোনোভাবে যেন তৃণমূলকে ভোট না দেয় বিজেপিকে যেন ভোট না দেওয়া হয় তৃণমূলে যেন ওরা সব ইয়ে করে টাকা পয়সা নিয়েছে না তো বিজেপি ওনার বাড়িতে ওনার অসুবিধা হয়ে যাবে সব রকম চেষ্টা করেছে উনি যেন কোনোভাবেই বিজেপি ক্ষমতা না আসে আমি একটা কথা আপনাদের বলতে চাই উনি যেই দলকে যেই দল উনি রাজ্যে প্রেসিডেন্ট মহিলা মোর্চার সেই দলে তো আপনি ক্ষতি করছেন আজকে ও অর্জুন হারানোর জন্য উনি দিন রাত এক করে দিয়েছে যেন অর্জুন কিছুভাবে জিততে না পারে সব রকম চেষ্টা করেছে আমি প্রতিবাদ করেছিলাম বলে আমাকে মহিলা দিয়ে মার খাইছে আমাদের নোয়াপাড়া বিধানসভায় আমি কেন প্রতিবাদ করেছিলাম আমি কেন অনাবিরুদ্ধে মুখ খুলেছিলাম ওনার চোর চিটিংবাজি উনি আমাকে নিয়ে ব্যবসা করার চেষ্টা করেছিল উনি আমাকে অনেক জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল আমি প্রতিবাদ করেছিলাম বলে আজকে সুরজিৎ কালাকি আমাকে মেরেছে প্রচন্ড গাড়ির মধ্যে তার প্রমাণ আছে আমার কাছে তার প্রমাণ আমাদের রাজ্যের মহিলা মোর্চার আছে দিদির আছে অঞ্জনা পুরকায় দিদি আছে আমাদের সোমনাথ বেলা কাছে আছে আমার ড্রাইভার আছে তাদের সামনে উনি আমাকে অপমান করছে মেরেছে ওরা বলছে দিদি কী হচ্ছে আমি এই অবস্থা কারণ আমি নোংরা মুখ করবো না উনি ব্যবসা করার চেষ্টা করেছিল আমাকে নিয়ে উনি যেমনি ব্যবসা করার ইয়ে ওই টাকা ছাড়া কিছু চেনে না ওই টাকা দাও সব কিছু হবে আরে ভাই আমি আমি যদি টাকা লাগতো আমি যদি সেইভাবে না তোর মতো নোংরা থাকতাম তাতে আমি তৃণমূল করতাম বিজেপিতে এসেছি কি করতে স্বচ্ছ ভালো বিজেপি পরিষ্কার তাই বিজেপিতে আমি এসেছি বিজেপিকে হারানোর জন্য মরিয়া হয়ে গেছে কীভাবে বিজেপিকে উনি শেষ করবে সে চিন্তা করছে কিন্তু আমি তো হতে দেবো না আমরা তো তো দেবো না আজকে আমি মুখ খুলেছি এরপর আর দশটা মেয়ে মুখ খুলবে এই জন্যে আজকে আমাদের আপনার চোদ্দো সালে একটা মেয়েদের চোদ্দো সালে না ও ষোলো সালের প্রেসিডেন্ট ছিল ওর স্মৃতিকর্ণা হালদার ওকে পার্টি থেকে বলেছিল যে আপনি দেওয়াল লিখুন তখন ফাগুনিপাত্র ছিল ভোটে ঠিক আছে সব দেওয়াল লিখিয়েছে আশি হাজার থেকে এক লাখ টাকা ওর বেরিয়ে দিয়েছে এক টাকা ওকে দেয়নি ও দিনের পর দিয়ে ফাল্গুনিপাত্র ফোন করেছে জেলায় জানিয়েছে কিন্তু দেয়নি ওকে তখন রাজ্যে প্রেসিডেন্ট ছিল আমাদের দিলীপ ঘোষ দিলীপ ঘোষ পাঁচ হাজার টাকার প্রত্যেকটা মর্ডের পেসিডেককে দিয়েছে সে টাকাও তুলে নিয়ে চলে এসে ওর টাকা ছাড়া কেউ চেনে না একজন আমি কাউকে এখনো জানাইনি আমি সব স্টেপ নেবো আমি সব আমি এতদিন ধরে ফেসবুক করেছি ভোটারি মানুষকে জানিয়েছি ও তো লড়া ক্ষমতা নেই ও কি করেছে ফেক অ্যাকাউন্ট খুলে ওর মধুমিতা পাত্র বলে একজন আছে তাকে দিয়ে ফেক অ্যাকাউন্ট খুলে ও আমার সাথে ঝগড়া হয়েছে সামনে এসে কথা বল চুরি দুর্নীতি ছাড়া কিচ্ছু নেই এমসে টাকা নাম করে প্রচুর লোকের টাকা চুরি করছে আর বলছে আমি নাকি এমসে টাকা নিয়েছি আরে ভাই আমি কি এমসের টাকা নিতাম তৃণমূল তারা আমাকে ছেড়ে দিত

আমি নিশ্চয়ই বলছি না দাদা আমার কি দরকার আছে মিথ্যা কথা বলার আমার সাথে যেগুলো হয়েছে নোংরাবো যেগুলো আমার সাথে হয়েছে আজকে যেগুলো উনি আমার সাথে করেছে মানে আমাকে নিয়ে ব্যবসা করার চেষ্টা করে যেগুলো উনি পারেনি তার জন্য আজকে মেয়েটা আমি আপনাদের সবাই নিয়ে এসেছি রাজ্য সভাপতিকে অভিযোগ জানাবেন আমি সবাইকে জানাবো লিখিত অভিযোগ লিখিত অভিযোগ সবাইকে করবো আমি আমি চাইছি ওনাকে সাসপেন্ড করে দিই কারণ উনি থাকলে পরে আগামী দিন আরও ক্ষতি হবে আমাদের বিজেপি দলে প্রচুর ক্ষতি হবে আগামী দিন কারণ উনি তৃণমূলের সেটিং করে উনি যদি কোনো দায়িত্ব না থাকে তাহলে তৃণমূল সেটিং করে কিছু তৃণমূলকে পয়সা দেবে না তখন চুপটি করে পয়সা থাকবে তাহলে তো আমাদের দল ক্ষতি হবে না তখন তো ওরে গেছে লোক দাঁড়াবে এখন উনি মহিলা মোর্চা প্রেসিডেন্ট হয়ে দলকে পুরো শেষ করে দিনের পর দিন শেষ করছে উনি আমি চাই ওনাকে সবার আগে সাসপেন্ড করে দেওয়া দল থেকে আমার তো অন্য কাছ থেকে বেরো করে মহিলা মোর্চা জিএস